মিষ্টি সান্ত্বনা রায় মহোদয়। বন্ধ করার সমর্থন। আমরা সভার নিয়ম অনুসারে সভা হলো, পথে আমরা মিছিল করলাম বীর শহীদদেরকে সম্মান জানানোর জন্যেই। সেই সঙ্গে পেহেলগাঁয়ে যারা মারা গেছে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, আমাদের সম্মান। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবাংলার প্রত্যেকটি ব্লকে ব্লকে প্রত্যেকটি নেতৃত্বকে নির্দেশ দিয়েছেন, যারা আমাদের ছেড়ে চলে গেছে, যে শহীদরা দেশ রক্ষা করছে, শোক সন্তপ্ত পরিবারের পাশে থাকব আমরা, তাদের প্রতি শান্তি।
তারাই হচ্ছে আমাদের ভারতীয় সৈনিক। আমাদের ভারতীয় সৈনিকরা তিন ভাবে তিন ভাবে আমাদের ঘেরা আছে ভারতবর্ষকে।
সেই ঘোষিত কর্মসূচিকে বাস্তবে রূপায়িত করার জন্য আজকে আমাদের মূলত এই অনুষ্ঠান।
একটা।
স্বাভাবিকভাবেই দেশকে রক্ষা করার জন্য আপনারা সকলেই জানেন।
তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই দেশাত্মবোধক সমাবেশ। এই সমাবেশ কি জন্য সমাবেশ? এই মমতা বন্দ্যোপাধ্যায় তথা পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছেন, পশ্চিম বাংলায় দরজায় দরজায়, পশ্চিম বাংলায় পাড়ায় পাড়ায়, পশ্চিম বাংলায় গ্রামে গ্রামে, ব্লকে ব্লকে, জেলায় জেলায়, প্রত্যেকটি জায়গাতে আমাদের এই ভারতীয় বীর সেনা জওয়ান যারা নিজেদের প্রাণ দিয়ে আমাদের এই ভারতকে রক্ষা করেছেন, তাদেরকে সালাম জানাই, প্রণাম জানাই। এবং এই যে আমাদের পহেলগাঁয়ে ভারতীয় তীর্থযাত্রীরা, আপনারা যারা বসে আছেন, এরকম অনেক ফ্যামিলি লোক সেদিন পহেলগাঁয়ে তীর্থ করতে গেছিল, সেই তীর্থযাত্রীদের পাকিস্তানি জঙ্গিরা এসে সব সবাদে গুলি চালিয়ে স্বামীদের হত্যা করে নারীদের সিঁথির সিঁদুর কেড়ে নিয়েছিল। এই নারীদের সিঁদুর সিঁদুর কেড়ে নেওয়ার জন্য আমাদের এই ভারতবর্ষের দুই নারী আমাদের এই মায়ের জাত, মায়েদের সিঁদুর রক্ষা করার জন্য, মায়েদের সিঁদুরের সম্মান দেওয়ার জন্য ভারতীয় দুই নারী এই মায়ের জাত সুফিয়া কুরেশি ও সোমিয়া সিং, ভূমিয়া সিং, ইনারা আমাদের পাকিস্তানে গিয়ে সেই জঙ্গি ঘাঁটিগুলোকে বোম চার্জ করে উড়িয়ে উড়িয়ে দিয়ে এসছেন। তাদেরকে আমরা কুর্নিশ জানাই, সেলাম জানাই ও সম্মান জানিয়ে আমি আমার
এবং শহীদ পরিবারের যারা আমার বয়োজ্যেষ্ঠ তাদের প্রতি প্রণাম। আর যে শহীদ আমাদের ছেড়ে চলে গেছে তাদের আত্মার চিরশান্তি কামনা করছি। আপনারা জানেন যে পেহেলগাঁয়ে একটি ঘটনা ঘটেছিল, পর্যটকরা বেড়াতে গেছিল, চোখের সামনে সেই পর্যটকদের তার স্ত্রীদের সামনে স্বামীদেরকে হত্যা করেছিল পাকিস্তানের সন্ত্রাসবাদী।
এর জন্যে ভারতীয় সেনারা সিঁদুর অভিযান চালিয়ে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছিল। যারা এই কাজটি করেছিলেন, আপনাদের মতো দুজন নারী সেদিন রাত একটা পনেরোতে যে সেনা অভিযানের তিনি সামনে সারিতে মৃত্যুকে সামনে নিয়ে ভারতের সেনা কপ্টার নিয়ে যারা উড়ে গেছিল পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে, সেই দুজন মহিলার প্রতি আমরা শ্রদ্ধা জানাই। একজন হচ্ছে সোফিয়া কুরেশি আর হচ্ছে রবিকা রবিকা সিং। এই দুজন সেদিন ছুটে গেছিল, আমাদের সেঁদুর যারা মুছে দিয়েছিল, আমাদের সন্ত্রাসবাদীরা আমাদের পর্যটকদের নির্মমভাবে হত্যা করেছিল, পাকিস্তানকে যোগ্য জবাব ভারত দিয়েছে। তার জন্য সেই সেনা যারা গেছিলেন সেদিনের সেই অভিযানে, তাদেরকে এই মঞ্চ থেকে কুর্নিশ জানাই, সম্মান জানাই। আজকে আপনারা এসেছেন, আমরা সেই দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, যেখানে প্রত্যেকটি মানুষকে সম্মান করতে জানি, ভারতীয় সংবিধানকে সম্মান করতে জানি।
ভুলছি না, ভুলবো না,
শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।